2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে হারালো ভারতীয় ক্রিকেট দল। এশিয়া কাপ হোক, চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, যে কোনো জায়গায় হোক, পাকিস্তানকে হারাতে পছন্দ করে ভারত, হারাতে প্রচণ্ড পছন্দ করে। এবং বিরাট কোহলি যেন একটা আলাদাই ফর্মে চলে আসে, যখনই পাকিস্তানের সাথে খেলার প্রয়োজন হয় তখনই বিরাট কোহলির আবির্ভাব হয়। বিরাট কোহলি সেখানে যে একাই জিতিয়ে দেয়, একাই একেবারে অসাধারণ। আজকের ম্যাচটা যদি মানে বলি, মানে এক কথায় অসাধারণ খেলেছে। তিনটে প্লেয়ার ভালো খেলেছে আজকের ম্যাচে। শুভমান গিল মোটামুটি ভালো খেলেছে আজকের ম্যাচে, বিরাট কোহলি ভালো খেলেছে, এছাড়া ব্যাটিংয়ে শ্রেয়াস আয়ার কিন্তু তাকে সঙ্গ দিয়েছে, একদম পারফেক্ট ম্যাচ খেলেছে। এবং অক্ষর প্যাটেলকেও কৃতিত্ব দিতে হবে, অক্ষর প্যাটেল মানে সেঞ্চুরি করতে কিন্তু সাহায্য করেছে বিরাট কোহলিকে। বিরাট কোহলিকে হোয়াইট বল করে চেষ্টা করছিল সে যাতে সেঞ্চুরি করতে না পারে শাহিন শাহ আফ্রিদি, কিন্তু শাহিন শাহ আফ্রিদি আজকের ম্যাচে মারও খায়, একটা উইকেটও পায় না। ওইদিকে পাকিস্তান হারও, ওইদিকে বিরাট কোহলি সেঞ্চুরিও পায়। আজকের ম্যাচে সব কিছু হয়েছে। বিরাট কোহলির 51তম সেঞ্চুরি হয়ে গেল এবং এশিয়া কাপে হারালো বা এশিয়া কাপে হারিয়ে পাকিস্তানকে ছিটকে দিল। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে অলরেডি বলতে গেলে ছিটকে গেল পাকিস্তান, আর চান্স নেই বললেই চলে। আর চান্স আছে, পরের ম্যাচটা জিততে হবে বাংলাদেশের বিপক্ষে বড় ব্যবধানে এবং অন্য দলের হারার অপেক্ষায় থাকতে হবে, তাও পারবে না, তাও পারবে না, বলতে গেলে ছিটকে গেছেই। ওই খাতায় কলমে ওই সামান্য চান্স যদি থেকে থাকে সেরকম চান্স আছে, বলতে গেলে পুরোপুরি ছিটকে গেছেই, ঠিক আছে। আর আজকের ম্যাচে বিরাট কোহলির ইনিংসের কথা আর কি বলবো, একেবারে সুপার ইনিংস, সুপার সেঞ্চুরি। প্রথম দিক থেকে ধরে ধরে খেলেছে, একটা করে কভার ড্রাইভ খেলেছে, একটা করে মানে শর্ট রান নিয়ে নিয়ে খেলেছে, অসাধারণ। পাকিস্তান প্রথমে ব্যাট করে 141 রান তোলে, অল আউট হয়ে যায়, 141 রানে অল আউট হয়ে যায় 49.4 ওভারে। এবং মানে পাকিস্তানের ইনিংস দেখে ঘুম আসছিলো, এমন ব্যাটিং করছিল সে ঘুমন্ত ঘুমন্ত যেরকম ব্যাটিং হয় না সেরকম, প্রচুর বল খাচ্ছিল, কীরকম যেন স্লো ইনিংস খেলছিল। কিন্তু ভারতের ইনিংসটা দেখে একেবারে মন ভরে গেল। কারণ বিরাট কোহলি পুরোপুরি মোটামুটি ব্যাটিংটা দেখলাম। রোহিত শর্মা প্রথমে আউট হয়ে যায় 15 বলে 20 রান করে, 3টে 4 একটা 6, শাহিন শাহ আফ্রিদির বলে বোল্ড হয়। শুভমান গিলের এই আবরার আহমেদ শুভমান গিলকে বোল করে কি সেলিব্রেশন, সে হার্দিক পান্ডিয়ার মতো সেলিব্রেশন করছে, সে তাকিয়ে রয়েছে এরমভাবে কীরকম যেন। 52 বলে 46 রান করেছে, 7টা 4, আবরার আহমেদ আউট করেছে বিরাট কোহলি। 111 বলে 100 রান, 7খানা 4, 90 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বিরাট কোহলি, এই জন্যই কিং কোহলি। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম সেঞ্চুরি করলো বিরাট কোহলি। শ্রেয়াস আয়ার 67 বলে 56 রান করেছে, 5টা 4 একটা 6, খুশদিল শাহর বলে আউট হয়েছে, 83 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। 4 নম্বর একদম মানে ধারাবাহিকভাবে ভালো খেলে যাচ্ছে শ্রেয়াস আয়ার। 5 নম্বরে হার্দিক পান্ডিয়াকে নামানো হয়েছিল তাড়াতাড়ি ম্যাচটা ফিনিশ করার জন্য। হার্দিক পান্ডিয়া 6 বলে 8 রান করে একটা 4 মেরে আউট হয়ে যায় শাহিন শাহ আফ্রিদির বলে। ও শাহিন শাহ আফ্রিদি দুটো উইকেট নেয়, সরি একটা উইকেট পায়নি, মানে মার খেয়েছে কিন্তু দুটো উইকেট নিয়েছে। আর অক্ষর প্যাটেল 4 বলে 3 রান করে, অক্ষর প্যাটেল লাস্টে ঠোকে আর এক্সট্রা রান দেয় পাকিস্তানের বোলাররা 11 রান, 6 উইকেটে জিতে যায় ভারত। আর শাহিন শাহ আফ্রিদি 8 ওভারে 74 রান যেরকম খায়, দুটো উইকেট নেয়, প্রচণ্ড মার খায়, ইকোনমি 9.2।
তারপরে নাসিম শাহ 8 ওভারে 37 রান দিয়ে কোনো উইকেট পায় না। হ্যারিস রাউফ 7 ওভারে 52 রান দিয়ে কোনো উইকেট পায় না। আবরার আহমেদ 10 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট নেয়। আবরার আহমেদ ভালো বল করছিল। এতগুলো পেসার না খেলিয়ে তুমি সেখানে ফাস্ট বোলার বেশি না খেলিয়ে তুমি সেখানে স্পিনার বেশি খেলাও। এই স্পিনারকে বল খেলতে অসুবিধা হচ্ছিলো। আবরার আহমেদ মোটামুটি বল করছিল। ভালো স্পিনার থাকলে পাকিস্তান হয়তো ভারতকে চাপে ফেলালেও ফেলাতে পারতো। খুশদিল শাহ 7.3 ওভারে 43 রান দিয়ে 1 উইকেট। আর সালমান আগা 2 ওভারে 10 রান দিয়ে কোনো উইকেট, 10 রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই হলো অবস্থা। আর পাকিস্তান 241 রানে সব থেকে সেরা ব্যাটিং করেছে। সৌদ শাকিল 76 বলে 62 রান, 5টা চার মেরেছে। হার্দিক পান্ডার বলে আউট হয়েছে। আর হার্দিক পান্ডা যে বলটা করেছিল বাবর আজমকে কভার ড্রাইভ খেলতে গিয়ে কেএল রাহুলের হাতে ক্যাচ, একটা অসাধারণ উইকেট ছিল। ওইখানে যদি বাবর আজম সেট হয়ে যেত, বাবর আজম কিন্তু সেঞ্চুরি করলেও করতে পারতো। 26 বলে 23 রান করেছে, 5টা চার। ইমামুল হক 26 বলে 10 রান, রান আউট করেছে অক্ষর প্যাটেল। রিজওয়ান 77 বলে 46 রান করেছে, 3টে চার, অক্ষর প্যাটেল বোল্ড করেছে। মানে এত ঝিমায় এই যে রিজওয়ানের ব্যাটিং আমার দেখতে ইচ্ছা করে না। রিজওয়ানের ব্যাটিং আমার এর জন্যই দেখতে ইচ্ছা করে না, এই ঝিমায় বলে, প্রচণ্ড ঝিমায়। আর ওই যে সালমান আগা 24 বলে 19 রান করেছে, কুলদীপ যাদবের বলে আউট হয়েছে। আর টি তাহির 6 বলে 4 রান করে রবীন্দ্র জাদেজার বলে বোল্ড। খুশদিল শাহ শেষ অবধি টেনেছে ম্যাচটা, 39, নাহলে ওই রানও হতো না, নাইলে 220-25 রান হতো। 39 বলে 38 রান করেছে, দুটো ছক্কা মেরেছে। হর্ষিত রানার বলে আউট হয়েছে খুশদিল শাহ। শাহিন আফ্রিদি 1 বলে 0, কুলদীপ যাদবের বলে এলবিডব্লিউ হয়েছে। হ্যারিস রাউফ 7 বলে 8, নাসিম শাহ 16 বলে 14, কুলদীপ যাদবের বলে আউট হয়েছে। আর 17 রান ভারতের বোলার আবার 17 রান এক্সট্রা দিয়েছে। ভারতের বোলাররা অনেক রান এক্সট্রা দিয়ে ফেলেছে। মোহাম্মদ শামিকে দেখে মনে হচ্ছিলো পুরোপুরি আনফিট, 8 ওভারে 43 রান দিয়ে কোনো উইকেট পায়নি। লাস্টের দিকে তো দুটো ছয় খেলো পরপর। তারপরে হর্ষিত রানা 7.4 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, মোটামুটি ভালো বল করেছে। হার্দিক পান্ডিয়া 8 ওভারে 31 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। এত এই আগের ম্যাচে ভালো বল বা তার আগের ম্যাচের থেকেও আজকের ম্যাচে বেশি ভালো বল করেছে হার্দিক পান্ডিয়া। সেই আগের রূপে আমরা দেখতে পেলাম হার্দিক পান্ডিয়াকে। আর হার্দিক পান্ডিয়া যখনই ব্যাট করার দরকার হয় পাকিস্তানের বিপক্ষে জ্বলে ওঠে, যখনই বল করার দরকার হয় তখনই জ্বলে ওঠে, একেবারে অনবদ্য। এই হার্দিক পান্ডিয়া, তারপরে হলো বিরাট কোহলি, এরা সবসময় পাকিস্তানের বিপক্ষে খেলতে পছন্দ করে। ওয়ানডে বিশ্বকাপ যে হলো সেখানেও কিন্তু সেঞ্চুরি করেছিল পাকিস্তানের বিপক্ষে বিরাট কোহলি, এখানেও কিন্তু করলো। এশিয়া কাপেও সেঞ্চুরি করেছিল পাকিস্তানের বিপক্ষে। মানে পাকিস্তানের এগেনস্টে খেলতে ভালোবাসে বিরাট কোহলি, এর জন্যই তাকে কিং কোহলি বলা হয়। এর পরের ম্যাচে যদি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে বিরাট কোহলি যদি খেলতে নাও পারে, তাও এই সেঞ্চুরিটা কেউ ভুলবে না, তাই এই সেঞ্চুরির মূল্য কমে যাবে না। অনবদ্য খেলেছে। আর অক্ষর প্যাটেল 10 ওভারে 49 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। কুলদীপ যাদব 9 ওভারে 40 রান দিয়ে 3টে উইকেট নিয়ে নিয়েছে। কুলদীপ যাদবও খুব ভালো বল করেছে। পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা যদি একটা অলরাউন্ডারকে বসিয়ে যদি আমরা বা একটা ফাস্ট বোলারকে যদি বসিয়ে যদি বরুণ চক্রবর্তীকে খেলানো যায়, খুব একটা খারাপ হয় না। তুমি মোহাম্মদ শামি বা একটা প্লেয়ারকে রেস্ট দিয়ে তুমি একটা স্পিনার খেলাও, বরুণ চক্রবর্তীকেও দেখা যাবে। তারপরেই তো সেমিফাইনালে ম্যাচ পড়বে। জাদেজা 7 ওভারে 40 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। জাদেজা আবার একটা উইকেট নিয়েছে, ঠিক আছে, 6 উইকেটে জিতেছে। আর শুভমান গিল লাস্ট 5টা ওয়ান ডে ইনিংস একদম ধারাবাহিকভাবে ভালো খেলেছে। 96 বলে 87, 52 বলে 60, 102 বলে 112, 129 বলে 101, 52 বলে 46, 5 রান না 6 রানের মাথায় বলতে গেলে আউটই হয়ে যাচ্ছিলো এই শুভমান গিল, কিন্তু একটা সুযোগ পেয়েছিল, ক্যাচ মিস করেছিল। প্লেয়ারটার নাম মনে পড়ছে না, পাকিস্তানের প্লেয়ারটা সুদ শাকিল হতে পারে হয়তো বা, সুদ শাকিল না কি একটা যেন ক্যাচ মিস করলে একটাই। আর বিরাট কোহলি যে একটা ম্যাচে ভালো খেলে দিল, আবার যে পরের ম্যাচেই যে ভালো খেলে দেবে এমন না, আবার খেলে দিতেও পারে, বলা যায় না। তবে এই যে পাকিস্তানের এগেনস্টে বলে খেলে দিয়েছে, আর ধৈর্য ধরলে মানে ভালো খেলা যায় এটাই। আজকে প্রথম দিকে মারছিলই না, ধরে ধরে এক রান নিয়ে নিয়ে খেলছিল। তুমি দৌড়ে রান করো না, মারা লাগবে না বাউন্ডারি। লাস্টের দিকে তো সেঞ্চুরি হবে কি হবে বোঝাই যাচ্ছে না। 88 রান বোধহয় বিরাট কোহলি ছিল, 88 না 87 রান, 87 বা 88 রান ছিল। 14 রান করতে, আরও 14 রান করলে মানে 14 রান জেতার জন্য দরকার। আর বিরাট কোহলির 12 রান না 13 রান যেন সেঞ্চুরি পূরণ করতে দরকার। তারপর তো শর্ট রান নিয়ে নিয়ে খেলে লাস্টে যখন 2 রান বাকি একটা শট মারলো 4, তখন জিতে গেল। তার আগে তো হোয়াইট বল করছিল, নো বল করে, একবার হোয়াইট বল করে, একবার নো বল করে, যাতে মানে আর বিরাট কোহলিকে যাতে ক্রিজে না দেখা যায়, মানে অক্সার যাতে মারে। ওখানে যদি হার্দিক পান্ডিয়া চাইতো এখানে ম্যাচ ফিনিশ করতে পারতো, আউট হয়ে গেল, না হলে বিরাট কোহলি সেঞ্চুরি পেতো না, হয়তো 95-96 রানে not out থাকতো। এই সেঞ্চুরিটা খুবই দরকার ছিল একটা, মানে একদিকে পাকিস্তানকে হারানোও গেল, বিরাট কোহলি সেঞ্চুরিও দেখতে পেলাম, মানে সেরা। আর অ্যাক্টিভ প্লেয়ারদের মধ্যে 82টা সেঞ্চুরি বোধহয় হয়ে গেল বিরাট কোহলির, বা 51টা সেঞ্চুরি হয়ে গেল এই ওয়ান ডে ক্রিকেটে। এর আগে সেই ইডেন গার্ডেনে বোধহয় সেঞ্চুরিটা আমরা দেখতে পেরেছিলাম, 50টা যেটা সেঞ্চুরি, সচিন তেন্ডুলকারের রেকর্ড ভেঙেছিল সেঞ্চুরির দিক থেকে। অবিশ্বাস্য মানে যা ব্যাটিং করলো বিরাট কোহলি। যতই বিরাট কোহলির হেটার্স হন না কেন, কিন্তু আজকের ইনিংসের প্রশংসা আপনাকে করতেই হবে, মানে আপনাদেরকে সেরা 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 ব্যাটিং, মানে জাস্ট কোনো কথা হবে না। রোহিত শর্মা কি, রোহিত শর্মা এতগুলো বল খেলতো না, রোহিত শর্মা মেরে খেলার প্লেয়ার, মানে মেরে খেলতে বেশি পছন্দ করে ধরে খেলার থেকে বর্তমানে। কিন্তু বিরাট কোহলি আবার কি, বিরাট কোহলি একটু ধৈর্য নিয়ে, যেহেতু ফিটনেসটা ভালো, এই জন্য আরও ভালো। এবার রোহিত শর্মা যদি আর একটু ফিটনেসটা ভালো থাকতো বা দৌড়ে যদি বিরাট কোহলির মতো খেলতে থাকতো, তাহলে বিরাট কোহলির মতনই আরও বেশি ভালো প্লেয়ার হতে পারতো রোহিত শর্মা। রোহিত শর্মা হুটহাট করে ভুলভাল শট খেলে আউট হয়ে যায়, ওটাই সমস্যা। আর বিরাট কোহলি কভার ড্রাইভ খেলা বাদে যদি অন্যটা বেশি খেলে, অন্য শটগুলো, তাহলে বিরাট কোহলি আরও সেঞ্চুরি বেশি করতে পারে, বিশেষ করে টেস্টে। টেস্টে খেলতে পারে না, সব যদি কভার ড্রাইভ খেলে। কভার ড্রাইভ আজকে শুধু কভার ড্রাইভ বাদে অন্য শটও খেলেছে বলেই কিন্তু ভালো খেলতে পেরেছে এবং মানে শর্ট রান নিয়ে নিয়ে খেলছিল ধৈর্য ধরে। শ্রেয়াসও দেখলাম অনেক ধৈর্য ধরে খেলেছে, ভুলভাল শট খেলেনি, মনে হয় গৌতম গম্ভীর বলে দিয়েছে। আর এই বেলা গৌতম গম্ভীরকে কেউ কিন্তু ট্রল করবে না, যেহেতু ভারত জিতছে এই জন্য ট্রল করবে। আর গৌতম গম্ভীর কি খুশি, একগাল হাসি, একদম হাততালি দিচ্ছে, সকলে উঠে হাততালি দিচ্ছে, সমস্ত আর কি যারা টিম ম্যানেজমেন্টের লোক রয়েছে প্রত্যেকে কিন্তু হাততালি দিচ্ছে এবং ফ্যানটাও খুব খুশি যে পাকিস্তানকে হারিয়েছে, কি খুশি। আগের দিন বাংলাদেশকে হারালো, আজকে পাকিস্তানকে হারালো, মানে সেরা সেরা লাগলো, জাস্ট অনবদ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ম্যাচটা কারা কারা দেখে আনন্দ পেলেন এবং কেমন লাগলো আজকের ম্যাচটা দেখে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং বিরাট কোহলির ইনিংসটা কীরকম লাগলো, আর Virat Kohli player of the match award জিতে নিল। কুলদীপ যাদব 3 উইকেট নিয়েছে, কিন্তু বিরাট কোহলি যেভাবে আজকের ম্যাচে খেলেছে, সেঞ্চুরি করেছে, একেবারে অবিশ্বাস্য। এর আগের ম্যাচে গিল সেঞ্চুরি, আর এইটাই বিরাট কোহলি, দারুণ দারুণ, মানে জাস্ট কোনো কথা হবে না। পাকিস্তানের বাবর আজম হয়ে গেল, বাড়ি ব্যাগ গুছিয়ে এবার বাড়ি চলে যাবে পাকিস্তান।